তো হ্যালো গাইস, আবার চলে এসেছি একটা নতুন ব্লগে। এই আমাদের শুভ ভাই এখন রাত 3:30 বাজে, ওর এখন নাকি পরোটা খাওয়ার ইচ্ছা হয়েছে, ঠিক আছে? আমাকে ঘুম ফুম থেকে তুলে এই যে শুভ ভাই
বাড়িতে মিথ্যা কথা বলে বেরিয়ে গেছি, বলেছি বন্ধুর অ্যাক্সিডেন্ট হয়েছে বলে পরোটা খেতে বেরিয়েছি।
রাত্রি 3:30 কোথায় পরোটা দোকান খোলা আছে গাইস আমি তো জানি না। এই শুভ ভাই বলছে কোথায় আছে, চ চ গাড়িতে বস, চ দেখি। বাবা দেখি গাইস কোথায় পরোটার দোকান খোলা আছে। শুভ ভাই নিয়ে যাচ্ছে, বলছে অজয়নগরে নাকি খোলা। দেখি কিরকম পরোটা দোকান খোলা আছে, তোমরাও চলো।
রাস্তার মাঝখানে গাড্ডা করে দিয়েছে,
আমরা রাইডার আছে গাইস, আমরা ভেরির মধ্যে দিয়ে চলে যেতে পারি।
মানে আমি এরা কি করতে চাই বুঝতে পারি না। একবার রাস্তা ভাঙে, ভালো রাস্তাটাকে আবার কাটবে।
হ্যাঁ
ভালো বলে একদম একদম।
ঠিক না ভাই?
আমাদের এখানে রাস্তাটা দেখে নাও।
মানে 3টের সময়, 3:30 বাজে এখন, আমরা যাচ্ছি কোথায়? পরোটা মারাতে। কি দিন পড়েছে।
হ্যাঁ চ, দেখছিস?
তোমাদের যদি কোনো দোকান জানা থাকে যে রাত 3:30 খোলা আছে, আমাদের কমেন্ট করে জানাবে প্লিজ, ঠিক আছে? আর আমরা দেখি এখন কোথাও পরোটা পাই কি না, তোমরাও থাকো আমাদের সাথে। দেখি কোথায় নিয়ে যাচ্ছে মানে শুভ ভাই পরোটা নাকি খাবে এখন বলেছে। ঘুমাচ্ছিলাম গাইস, কি বলছিস
অজয়নগর যাবো তো, এখানে কি অজয়নগর যাবো তো। কিরে ভাই ভালো তো?
ভাই? ভালো নেই তুই চ। 3:30 পরোটা খেতে বেরিয়েছে ভাই গাইস। চলো দেখি কোথায় পরোটা পাওয়া যায়। রাত 3:30-র সময় আমরা পরোটা খেতে বেরিয়েছি গাইস। কোথায় যাচ্ছিস ভাই? ভূত ভূত না বেরিয়ে আছে।
ভিডিও চালাও, মেয়েটা কথা বলি।
ভিডিও চলছে বল।
হ্যালো গাইস, আমরা রাত্রে পরোটা খেতে বেরিয়েছি। বাবা বলছে কোথায় যাচ্ছিস? তাই বলে একটা বন্ধুর অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, ওই বলে পরোটা খেতে বেরিয়েছি রাত্রেবেলা। দেখি দোকান খোলা আছে নাকি, খোলা থাকলে খুব ভালো, তাহলে আবার বাড়ি চলে যাবো, বলবো বন্ধু বেঁচে আছে। কিরে ভালো তো?
ওই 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 মারা, রাত্রেবেলা আর কোনো ভয় নেই, এই কুকুরগুলো এত ডিস্টার্ব করে না, ঠ্যাঙে ভেঙে কামড়ে দেবে।
সে ঠিক আছে, কুকুর ডিস্টার্ব করছে, কিন্তু কুকুরদের মারবেন না, কারণ ওরা নাইট গার্ড। দেখলেন রাত্রেবেলাও লোকে প্রেম করছে,
হ্যাঁ, প্রেম করার টাইম আছে।
3:30-র সময় প্রেম করছে রাস্তায় দাঁড়িয়ে।
এটা আমাদের অজয়নগর গাছ, ঠিক আছে? অজয়নগরে নাকি পরোটা পাওয়া যায় 3টের সময়। এই আমাদের শুভ ভাই নিয়ে যাচ্ছে কোথায় দেখি, দেখো 3টের সময় নাকি পরোটা খাবে।
পরোটা ডিম কষা, সেই স্বাদ।
এই যে সামনে দুটো ডন, ঠিক আছে, এ দেখে একটু ভয় লাগছে। ওই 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 ওই,
শ্যাওড়া গেলে
চ না তুই চ না, বাড়া কামড়ে দেবে। শুভ ভাই পরোটা খাওয়ার চোখ করে এক্ষুনি কুত্তায় আমার ঠ্যাং ফ্যাং নিয়ে চলে যাচ্ছিলো গাইস, ঠিক আছে? তোমরা সবাই ভোরবেলা যখন বেরাবে একটু সাবধানে, ঠ্যাঙে গাঁট ফাট লাগিয়ে বেরাবে, যখন তখন অ্যাটাক চলবে, ঠিক আছে? এই কি হচ্ছে, এই কি হচ্ছে?
কি হচ্ছে কি হচ্ছে?
চল না, চল না, তুই চল না।
হ্যাঁ, রাত্রেবেলা মারামারি করছি কেন? ছাড়।
ঠিক আছে, ঠিক আছে, ছেড়ে দে, ওদের ওদের মতন ভালোবাসা করতে দে।
কি হয়, এখানে তো ভুলে গেছি আমি, এখানে যে ভেঙে দিয়েছে। সত্যি বলছি, এখানে দোকান ভেঙে রাস্তায় কাজ হচ্ছে, ভুলেই গেছি। এই যে এখানটা ঠিক দোকানটা ছিল। ইয়ে বাবা, ফাউল হয়ে গেল গো।
পুরো 17 কিলোমিটার গাড়ি চালিয়ে এসে গাড়ি এখন বলছে মা দোকান ভেঙে দিচ্ছে, আমি ভুলে গেছিলাম। তাহলে এই মা শুভ ভাইকে কী করবো বলো তোমরা? হ্যাঁ,
আমি ভুলেই গেছি যে রাস্তায় কাজ হচ্ছে এখানে।
মাটাকে কী করতে হবে তাহলে গাইস তোমরা কমেন্ট করো, একে মেরে ছাতু করে দেবো, তোমরা যা বলবে তাই করবো।
তাই বলে ফোন ফোন মারছিলাম আমি, ওখানে কাজ হচ্ছে না, আমি তো জানতাম না কাজ হচ্ছে। গিয়ে দেখছি ওখানে কাজ হচ্ছে, দোকান সব ভেঙে দিয়েছে, বাইপাসের পাশে দোকান তো।
মশা যায় এখানে, বাবা পা ঝাঁঝরা করে দিয়েছে কামড়ে।
তুই সকালবেলায় ব্যাগ ফ্যাগ নিয়ে কোথায় বেরিয়েছিলি?
ব্যাগটা ছিল একটা বন্ধুর বাড়িতে নিয়ে আসলাম।
ব্যাগে কী আছে ভাই? কাঁঠাল মাটাল এনেছিস নাকি?
না না,
তাহলে এখন কি খেতে যাবি?
এখন বাড়িতে গিয়ে বাবার গালাগালি খাবো।
তোর গালাগালি খাওয়াই দরকার। তুই মা 7 কিলোমিটার গাড়ি চালিয়ে আমার তেল নষ্ট করেছিস।
ও ঠিক আছে।
ঠিক আছে গাইস, তোমরা জানাও একে কী শাস্তি দেওয়া হবে। ঠিক আছে, চলো দেখা হবে নেক্সট ব্লগে।